আশা করি তোমরা সবাই ভালোই আছো। আজকের আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। আজকের করব ক্লাস সেভেনের গণিত প্রভা যে বইটি আছে তোমাদের, সেই বইটির বারো অধ্যায় থেকে বীজগাণিতিক সূত্রাবলী যে অধ্যায়টি আছে তার kose dekhi twelve point ওয়ানের বাছাই করা অঙ্ক, বাছাই করা কয়েকটি অঙ্ক নিয়ে এসেছি তোমাদের সামনে, যেগুলো সাধারণত বিভিন্ন পরীক্ষায় পড়ে এবং তোমাদের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে পড়বে। ভিডিওটি দেখার সময় অবশ্যই ক্লাসের গণিত বইটি হাতের কাছে রাখবে, তাতে গণিত দেখার সুবিধা হবে তোমাদের। তাহলে দেখো প্রথমে ছয়ের দাগের এই চারের অঙ্কটা আমি তোমাদের করাবো, এগুলো সব ছোট্ট অঙ্ক, দু নম্বরের অঙ্ক পড়ে। আটের দাগের এই অঙ্কটা তোমাদের করাবো। তারপরে দেখো নয়ের দাগের এই অঙ্কটা করাবো তোমাদের। এবার দশের দাগে দেখো এই সূত্র অনুসারে এই যে এক, এইটা, এটা, এটা, এটা তোমাদের করাবো। তাহলে এটা করাবো, এটা করাবো, আর এটা করাবো, আর কোনটা করাবো না এই যে এটা করাবো। তাহলে এইগুলো তোমাদেরকে করাবো। তাহলে প্রথম পৃষ্ঠা নম্বর কত? ওয়ান ফিফটি সিক্স, একশো ছাপ্পান্ন পৃষ্ঠা। তাহলে তাহলে দেখো ছয়ের অঙ্কটি তুলে নিয়েছি আমরা। তাহলে সি মাইনাস থ্রি, ছয়ের দাগে চারের অঙ্কটি করবো আমরা। C minus three whole square সমান C square plus K C plus nine হলে কে এর মান কী হবে লিখি। তাহলে দেখো অঙ্কটি তুলে নিই, সি মাইনাস থ্রির হোল স্কোয়ার সমান C square plus K C plus nine. এবার বা সমাধান করব আমরা। তাহলে এধারটা ভাঙো, তাহলে এ মাইনাস বির হোল স্কোয়ারে ভাঙলে আমাদের কী হবে, সমান A square minus two A B plus B square হবে। তাহলে এ মানে এখানে C square minus two A B, তাহলে two into C into three plus three square সমান C square plus K C plus nine. তাহলে বা তাহলে সি স্কোয়ার মাইনাস দু তিনে ছয় সি প্লাস তিন তিনে নয় সমান C square plus K C plus nine. দেখো সমান চিহ্নের এধার ওধারে একই চিহ্ন যদি থাকে কাটা যায়, এটা প্লাস, এটা প্লাস আছে, এটাও প্লাস আছে, এটাও প্লাস আছে। তাহলে বা মাইনাস সিক্স সি সমান কত, কে সি। তাহলে দেখো কে এর মান বের করতে হবে আমাদের। তাহলে বা কে সি সমান কত, মাইনাস সিক্স সি। তাহলে বা কে সমান তাহলে minus six C by C, C C কেটে গেল। তাহলে বা কে সমান কত পেলাম, মাইনাস সিক্স পেলাম। কে সমান কত পেলাম, মাইনাস সিক্স পেলাম। তাহলে অতএব নির্ণেয় কে এর মান, নির্ণেয় কে এর মান মাইনাস সিক্স। তারপরে দেখো আটের দাগের একটি অঙ্ক আমরা করবে বলেছি। তাহলে দেখো আটের একে কি বলেছে না ষোলো এ স্কোয়ার মাইনাস চল্লিশ এসি প্লাস পঁচিশ সি স্কোয়ারকে পূর্ণ বর্গাকারে প্রকাশ করো। পূর্ণ বর্গাকার মানে হোল স্কোয়ারে প্রকাশ করতে বলেছে, হোল স্কোয়ারে প্রকাশ করতে বলেছে বা বর্গ মানে স্কোয়ারে প্রকাশ করতে বলেছে। তাহলে ষোলো কার বর্গ না দেখো ষোলো চারের বর্গ, তাহলে চার এ, দুটোর উপরে বন্ধনী বন্ধনী কেন দেবো না দেখো শুধু যদি এইভাবে লিখো তখন এর উপরে হোল স্কোয়ার হবে, চারের উপরে তো হবে না, এই জন্য দিতে হবে। এবার মাইনাস, এটা দেখো পঁচিশ কার বর্গ না, তাহলে এই যে এবার দেখো তাহলে মা এখানে মাইনাস আছে, মাইনাস দাও, তাহলে টু এ মানে কত ফোর এ, বি মানে কত ফাইভ সি, প্লাস আছে প্লাস দাও। তাহলে এবার দেখো A square minus two A B plus B square, A square minus two A B plus B square, তাহলে A square minus two A B plus B square সমান আমরা কী লিখব? A square minus two A B plus B square সমান এ মাইনাস বির হোল স্কোয়ার লিখব। তাহলে এ মাইনাস বির হোল স্কোয়ার মানে এখানে কত না four A minus five C এর হোল স্কোয়ার। এই হয়ে গেল পূর্ণবর্গ আকারে প্রকাশ। এক নম্বরের অঙ্ক দেবে, এটা এক নম্বরের অঙ্ক দেবে তোমাদেরকে। তারপরে নয়ের অঙ্কটি দেখো পূর্ণ বর্গাকারে প্রকাশ করে মান নির্ণয় করি, যেখানে এ সমান ওয়ান। তাহলে চৌষট্টি স্কোয়ার প্লাস ষোলো এ প্লাস ওয়ান, তাহলে চৌষট্টি কার বর্গ না আটের বর্গ, তাহলে এইটের হোল স্কোয়ার প্লাস, এবার এধারটা দেখো এধারটা ওয়ান স্কোয়ার, তাহলে two into eight A into one, তাহলে A square plus two A B plus B square, তাহলে A square plus two A B plus B square সমান কী লিখবো না এ প্লাস বি এর হোল স্কোয়ার লিখবো। তাহলে সমান সমান তাহলে এইট এ প্লাস ওয়ানের হোল স্কোয়ার, এ সমান কত বলেছে ওয়ান, তাহলে দেখো এইট ইন্টু ওয়ান প্লাস ওয়ানের হোল স্কোয়ার, তাহলে এইট প্লাস ওয়ানের হোল স্কোয়ার, তাহলে সমান নয় স্কোয়ার সমান কত একাশি। তাহলে অতএব নির্ণেয় মান, নির্ণেয় মান কত বেরোলো একাশি। এবার দেখো দশের দাগের অঙ্কগুলো দেখো, দশের দাগের অঙ্কগুলো করবো বলেছি এ প্লাস বির whole square plus A minus বির হোল স্কোয়ার, এই এই তিনটি সূত্রে এই অঙ্কগুলো হবে। এই খুবই এই দুটো অঙ্ক খুবই গুরুত্বপূর্ণ, এখানে তিনটে, এই তিনটে অঙ্কই খুব গুরুত্বপূর্ণ অঙ্ক। তাহলে এই অঙ্কগুলো আমরা করি এসো। তাহলে প্রথমে তাহলে প্রথমেই দেখো, তাহলে এসটি সমান কি বলেছে আমাদের না, এসটি সমান বলেছে এ বি সমান কি বলেছে, এই যে সূত্রটি দেখো ওইখানে বইতেই আছে তোমাদের, এ প্লাস বি বাই tour whole square R A minus আছে মাঝখানে, এ মাইনাস বি বাই tour whole square, এ বির সূত্র বলেছে। তাহলে এখানে এস টি সমান আমরা কি লিখব, এস টি সমান লিখব S plus T by tour whole square minus S minus T by tour whole square. S plus T সমান মান কত দিয়েছে না বারো বাই দুইয়ের হোল স্কোয়ার মাইনাস এটার মান কত দিয়েছে আট বাই দুইয়ের হোল স্কোয়ার। তাহলে এটা কত ছয় স্কোয়ার মাইনাস এটা কত চার স্কোয়ার, তাহলে ছ ছ ছত্রিশ মাইনাস চার চার ষোলো, তাহলে সমান কত কুড়ি। তাহলে এস টি সমান কত পেলাম আমরা, এস টি সমান কুড়ি পেলাম। এবার দেখো এই সূত্র, এই অঙ্কটা হয় আমরা এই সূত্রে করতে পারি, এই সূত্রে করতে পারি দুই ইন্টু এর সূত্রে, অথবা আমরা এভাবেও করতে পারি, না এইভাবেই করতে হবে। দেখো যখন সূত্রটা উল্লেখ করে দিয়েছে তাহলে এইভাবেই করতে হবে আমাদেরকে, কোন এভাবে করতে হবে। তাহলে এবার দেখো এস স্কোয়ার প্লাস টি স্কোয়ারের মান চাইছে, তাহলে দেখো এ স্কোয়ার প্লাস টি স্কোয়ারের মান যদি চাই তাহলে আমরা এটাকে এইভাবে লিখতে পারি। দেখো যেহেতু আমাদের এই যে এই সূত্রে করতে হবে বলেছে এ প্লাস বি এর whole square plus A minus B এর হোল স্কোয়ার সমান two into A square plus B square, এই সূত্রে করব। তাহলে এখানে দুই একটা দিয়ে দিয়ে এসো, দুই একটা দিলে A square plus T square সমান তাহলে এস প্লাস টি এর whole square plus S minus T এর হোল স্কোয়ার, তাহলে দেখো সমান, তাহলে এটা সমান কত বলেছে না বারো, তাহলে বারো স্কোয়ার, আর এটা সমান কত বলেছে না আট স্কোয়ার, তাহলে two into A square plus T square two into A square plus T square, এবার বারো বারো একশো চুয়াল্লিশ আর এটা চৌষট্টি, তাহলে দেখো দুই into A square plus T square সমান তাহলে চার চার আট, ছ চার দশের শূন্য দুশো আট, তাহলে দুশো আট। এবার A square plus T square সমান তাহলে দুশো আট বাই এই দুইটা নিচে চলে এলো, তাহলে দু একে শূন্য দু চারে, তাহলে A square plus T square সমান কত হলো না একশো চার হলো। তাহলে এস টি সমান কত পেয়েছি, এস টি সমান কুড়ি পেয়েছি, আর A square plus T square সমান কত পেলাম না একশো চার পেলাম। তাহলে আশা করি অঙ্কটি তোমরা বুঝতে পারলে। এবার দেখো দুইয়ের দাগেরটা এটা খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক, এটা ডবল স্টার থ্রি স্টার যা মারো মারবে, এই অঙ্কটা প্রায় পড়ে। এই অঙ্কটা এই এর রূপটা এই অঙ্কটা ক্লাস এইটেও তোমাদের পাবে, সুতরাং এটা ভালো করে দেখে রাখো, এর মান নির্ণয় করতে হবে এখানে। তাহলে অঙ্কটা কি বলেছে, এটা দশের দুই, তাহলে দশের দুই eight X Y into X square plus Y square, এর মান লিখি, এর মান লিখি যখন কি বলেছে না x plus Y A Y সমান পাঁচ এবং এক্স মাইনাস ওয়াই সমান ওয়ান। এবার দেখো তাহলে এটাকে যদি এটাকে দেখো এইটা আমরা তুলি, তাহলে eight X Y eight X Y into X square plus Y square, এইটাকে এইভাবে ভাঙতে পারি কিনা দেখো, এইটকে তাহলে four X Y into two into X square plus Y square ভাঙলাম। এবার দেখো ফোর এক্স ওয়াই সমান আমরা কি পেয়েছি না দেখো তা ফোর এ বি সমান কি সূত্র ওখানে আছে না এ প্লাস বি এর whole square minus A minus B এর হোল স্কোয়ার আছে, আর আর two into A square plus B স্কোয়ারের সূত্র কি আছে ওখানে না এ প্লাস বি এর whole square plus A minus B এর হোল স্কোয়ার আছে। তাহলে এই সূত্রে এই দুটো সূত্র ওখানেই আছে, এই দুটো সূত্রই করব আমরা। তাহলে ফোর এক্স ওয়াই সমান আমরা কি লিখব না এক্স প্লাস ওয়াই এর whole square plus X minus Y এর হোল স্কোয়ার, তারপরে এটা সমান কি লিখব না দেখো তাহলে এটা দেখো দ্বিতীয় বন্ধনী দিয়ে দাও, এটাও দ্বিতীয় বন্ধনী দাও আর এটাও দ্বিতীয় বন্ধনী, এটা সমান কি লিখবো এই যে ফোর এক্স ওয়াই এটা মাইনাস হবে, দেখো এটা মাইনাস হবে, মাইনাস দিলাম আগে, তারপর এটাই কিন্তু প্লাস হবে, এটাই কিন্তু প্লাস হবে, তাহলে এক্স প্লাস ওয়াই এর whole square plus X minus Y এর হোল স্কোয়ার। এবার মান কত বলেছে পাঁচ আর এক, তাহলে এটা সমান পাঁচের স্কোয়ার মাইনাস একের স্কোয়ার, আর এটা হচ্ছে পাঁচের স্কোয়ার প্লাস একের স্কোয়ার। তাহলে এবার দেখো এটা পাঁচ পাঁচে পঁচিশ মাইনাস এক, আর এটা পাঁচ পাঁচে পঁচিশ প্লাস এক, তাহলে এটা চব্বিশ, এটা হচ্ছে ছাব্বিশ। তাহলে সমান সমান এগুলো দিয়ে দাও, সমান দিতে হবে এগুলোতে, সমান দিলে চব্বিশ ছাব্বিশ সমান কত ছশো চব্বিশ। তাহলে বুঝতে পারলে এই অঙ্কটা অবশ্যই তোমাদের পরীক্ষায় আসতে পারে, আশা করি তোমরা অঙ্কটি খুব মনোযোগ সহকারে করবে।
তাহলে তারপরের অঙ্কটা দেখো, তাহলে এইটা থেকে আমাদের মান বের, এইটার মান বের করতে বলেছে X square plus Y square by two X Y. এবার দেখো আমরা যদি লবকেও হর দিয়ে গুণ করি, এবার দেখো আমরা যদি হরকে দুই দিয়ে গুণ, হরকে দুই দিয়ে গুণ করব, লবকেও দুই দিয়ে গুণ করব, তাই না? মানের কোনো পরিবর্তন হবে না। তাহলে দেখো এটা two into X square plus Y square বা দুই গুণ দুই এক্স ওয়াই, লব ও হর উভয়কে দুই দ্বারা গুণ, দুই দ্বারা গুণ, উভয়কে দুই দ্বারা গুণ। তাহলে উপরেরটা কি পেলাম না two into X square plus Y square, আর নিচেরটা কি পেলাম না ফোর এক্স ওয়াই। তাহলে এবার দেখো সূত্রে পড়েছে কি না, তাহলে সূত্রে যদি পড়ে তাহলে আমরা কি লিখব না টু ইন্টু উপরের সূত্রটা কি লিখব না এক্স প্লাস ওয়াই এর হোল স্কোয়ার, এটাই প্লাস এক্স মাইনাস ওয়াই এর হোল স্কোয়ার, আর নিচেরটাই কি লিখব না এক্স প্লাস ওয়াই এর whole square minus X minus Y এর হোল স্কোয়ার। দুটো সূত্রর কোনো তফাৎ নেই, শুধু মাঝখানে একটা চিহ্নের তফাৎ আছে, উপরেরটা প্লাস, এটাই প্লাস আর এটাই হচ্ছে মাইনাস। এবার দেখো তাহলে সমান সমান এগুলো সমান দাও, তাহলে সমান দিলাম। তাহলে দেখো এক্স প্লাস ওয়াই সমান কত বলেছে নয়, তাহলে নয় স্কোয়ার মাইনাস এটা কত বলেছে পাঁচ স্কোয়ার, উপরেরটা হলো। এবার নয় স্কোয়ার মাইনাস পাঁচ স্কোয়ার, তাহলে দেখো সমান নয় স্কোয়ার মানে একাশি, পাঁচ স্কোয়ার মানে পঁচিশ, আর নয় স্কোয়ার মানে একাশি, পাঁচ স্কোয়ার মানে পঁচিশ। তাহলে দেখো বা একাশি আর এক পাঁচ একে ছয়, আট দুয়ে দশ, একশো ছয়, আর নিচে এগারো থেকে পাঁচ গেলে ছয়, সাত থেকে দুই গেলে পাঁচ, তাহলে ছাপ্পান্ন। এবার কাটাকাটি যদি আমরা করি দেখো দুইয়ে কাটলে দু দুইয়ে দু আসটে, এবার দু পাঁচে দশ আর দু তিনে সমান কত তিপ্পান্নর আঠাশ, সমান কত তিপ্পান্নর আঠাশ। তাহলে অতএব নির্ণেয় মান, অতএব নির্ণেয় মান সমান কত তিপ্পান্ন আঠাশ। তারপরে দেখো তাহলে চুয়াল্লিশকে দুটি বর্গের অন্তররূপে প্রকাশ করি। তাহলে দেখো চুয়াল্লিশকে, তাহলে চুয়াল্লিশকে কিভাবে আমরা লিখতে পারি, চুয়াল্লিশকে দুটি বর্গের অন্তর, তাহলে দেখো চুয়াল্লিশ, চুয়াল্লিশকে লিখতে পারি না, তাহলে এগারো গুণ চার, এবার দেখো এগারো গুণ চার, তাহলে এ বির সূত্রটা আমরা কি জানি? তাহলে এ বি সমান তাহলে A plus B by two এর whole square minus A minus B by two এর হোল স্কোয়ার। তাহলে এইটা এ বির সূত্র। তাহলে এই সূত্রে দেখো এইটা যদি এ পদ ভাবি আর এটা যদি বি পদ বি পদ ভাবি, তাহলে আমরা এগারো গুণ চার সমান কি লিখব না এগারো প্লাস চার বাই টু এর হোল স্কোয়ার মাইনাস এগারো মাইনাস চার বাই টু এর হোল স্কোয়ার। এবার দেখো তাহলে সমান এগারো চারে পনেরো বাই দুই এর হোল স্কোয়ার মাইনাস এগারো থেকে সাতের সাত বাই দুইয়ের হোল স্কোয়ার। হয় অঙ্কটা এখানে রাখতে পারো, নাহলে অঙ্কটা এইখানে রাখতে পারো। তাহলে এইখানে এইখানে রেখে দেওয়া ভালো, অঙ্কটা এইখানে রেখে দেওয়া ভালো, এখান পর্যন্ত না আসাই ভালো। তাহলে এইটা হচ্ছে উত্তর হয়ে গেল। এবার তারপরের একটি অঙ্ক দেখো। এবার দেখো এক্সকে দুটি বর্গের অন্তররূপে প্রকাশ করি, তাহলে এই এই একই সূত্রে অঙ্কটি করব আমরা, এই একই সূত্রে অঙ্কটি আমরা করব। তাহলে এক্স সমান আমরা লিখতে পারি না ওয়ান ইন্টু এক্স, ওয়ানকে যাই দিয়ে গুণ করো সেটা থাকে, তাই তো এক গুণ দুই সমান কত দুই থাকে, তেমন এক গুণ এক্স সমান কত এক্স থাকে। এবার দেখো তাহলে এটা যদি আমরা এ পদ ভাবি, এটাকে যদি এ পদ ভাবি, এটাকে যদি বি পদ ভাবি, তাহলে ওয়ান ইন্টু এক্স সমান আমরা কি লিখব না one plus X by two এর হোল স্কোয়ার। অন্তর মানে বিয়োগফল, অন্তর মানে বিয়োগফল, এটা বর্গ হয়ে গেল, এটা বর্গ, দেখো বর্গ, স্কোয়ার মানে বর্গ, আর one minus X by two এর হোল স্কোয়ার। এই অঙ্কটি হয়ে গেল, এটাই হচ্ছে উত্তর। এই অঙ্কটি দেখো অনেক সময় মাধ্যমিক পরীক্ষায়ও এই অঙ্কটি দিয়ে দেয়, সুতরাং এই অঙ্কটি তোমরা মনে রাখবে, এইরূপ টাইপের অঙ্ক অনেক দিয়ে দেয়, সুতরাং এই অঙ্কটা তোমরা মনে রাখবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক এবং শেয়ার করবে ও চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে নতুন নতুন অঙ্ক পাওয়ার জন্য।